ভারতের উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান ও পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়কে নিয়ে তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুৎসিত অঙ্গভঙ্গির প্রতিবাদে হালিশহরের এক প্রতিবাদ মিছিলের পাশাপাশি বিক্ষোভে সামিল হন বিজেপি যুব মোর্চার কর্মী ও নেতৃত্বরা। বৃহস্পতিবার Halishahar পৌরসভার অন্তর্গত হাজিনগর পেপার মিল মোড় থেকে এই মিছিল শুরু হয়ে শেষ হয় গরিফা ফাঁড়ির সামনে এবং সেখানে জমায়েত করে বিক্ষোভ ও পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে প্রতিবাদে সোচ্চার হন বিজেপি যুব মোর্চার নেতৃত্বরা। এই বিক্ষোভে উপস্থিত ছিলেন ব্যারাকপুর জেলার বিজেপি যুব মোর্চার সভাপতি বিমলা সতীওয়ারি, জিনিয়া চক্রবর্তী সহ একাধিক নেতৃত্ব কর্মী সমর্থকরা।
কল্যাণের গালে গালে ভারতীয় যুব মোর্চার পক্ষ থেকে
কল্যাণের গালে গালে।
কল্যাণের গালে গালে
সংসদের ইস্তফা চাই, ইস্তফা চাই,
কল্যাণের গালে গালে, গালে গালে,
কল্যাণের গালে গালে।
তালে তালে।
দেখুন, আমরা দেখেছি যে সংসদে উইন্টার সেশন চলছে এবং নতুন সরকার হওয়ার আগে এটা শেষ লোকসভা। অবস্থা দেখুন বিরোধীদের, তারা নরেন্দ্র মোদী বিরোধিতা করতে করতে, ভারতীয় জনতা পার্টি বিরোধিতা করতে করতে লোকসভা এবং রাজ্যসভায় দাঁড়িয়ে স্পিকারের বিরোধিতা করে ফেলছে। এবং কল্যাণ ব্যানার্জি নিজেই একজন আইনজীবী, উনি জানেন ভালো করে যে রাজ্যসভা সাংসদ হচ্ছে এক্স অফিসের চেয়ারম্যান অফ রাজ্যসভা, এবং তিনি একজন একজন সাংবিধানিক পীঠ, কনস্টিটিউশনাল বডি, এবং সেই কনস্টিটিউশনাল বডির বিষয়ে মিমিক্রি করছেন কি নিয়ে? ওনার জাতি, ওনার ভাষা নিয়ে। উনি রাজস্থান জাট কমিউনিটির মানুষ, আমাদের দেশের উপরাষ্ট্রপতির মিমিক্রি করছেন, অপমান করছেন। আর যে যে পার্টি গোটা দেশকে পঁয়ষট্টি বছর শাসন করেছে, সেই পার্টির সবথেকে বড় নেতা রাহুল গান্ধী, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই মিমিক্রি ভিডিওগ্রাফি করছেন, মজা নিচ্ছেন। এই হচ্ছে বর্তমান ইন্ডি জোট অ্যালায়েন্সের পরিস্থিতি। কেবলমাত্র বোতল পুরনো, লেবেল নতুন, এদের নিয়ে জোট তৈরি হয়েছে, তার নাম হচ্ছে ইন্ডি অ্যালায়েন্স। এর আগে অখিলগিরি বলেছে, অখিলগিরি এর আগে বলেছে আমাদের দেশের রাষ্ট্রপতিকে নিয়ে, তার রূপ নিয়ে মন্তব্য করেছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি দাবি করছে অতি অবিলম্বে এই লোকসভার সাংসদকে তার পদ থেকে তাকে সরাতে হবে, তাকে সরাতে হবে।
যে পরিবারে প্রাক্তন দু দুজন প্রধানমন্ত্রী ছিল ভারতবর্ষের, আর সেই ঘরের পুত্র আজকে মিমিক্রি দেখে হাসছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, আর পুত্র না বলে আপনি বলুন পাপ্পু, সে আর পুত্র না, সে পাপ্পু, গোটা দেশের পাপ্পু। তো পাপ্পুর কাজ পাপ্পুর মতোই হবে। বাংলার পাপ্পু অভিষেক ব্যানার্জি, গোটা দেশের পাপ্পু রাহুল গান্ধী। এবং আমরা আপনারা দেখলেন কিছুদিন আগে এই প্রদেশের একজন মন্ত্রী ববি হাকিম, যাকে তারকেশ্বর বোর্ডে চেয়ারম্যান করা হয়েছিল, একজন মুসলিম কমিউনিটির লোককে হিন্দুদের মানে যেখানে শ্রদ্ধা জায়গা সেইখানকার চেয়ারম্যান করা হয়েছিল, ঠিক আছে, কিন্তু তিনি পরশুদিন কি মন্তব্য করেছেন? ইনশা আল্লাহ একদিন আয়েগা জব পুরে বাঙ্গাল মে আধে লোক উর্দু বলেঙ্গে। আমরা উর্দুকে অপমান করছি না, উর্দুকে অপমান করছি না, কিন্তু পশ্চিম বাংলায় দাঁড়িয়ে পশ্চিম বাংলায় দাঁড়িয়ে বাংলাকে ছোট করে অন্য কোনো ভাষাকে যদি কেউ প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তার পিঠের চামড়া গোটানোর আমরা ক্ষমতা রাখি। এবং আমাদের একটাই স্বপ্ন হচ্ছে, বিজেপির স্বপ্ন, বিজেপির আশা উর্দু মুক্ত বাংলা ভাষা। আমরা বাংলা ভাষাকে সর্বোপরি রাখব।
কল্যাণী কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে কি কোনো আইনত ব্যবস্থা নেবে?
দেখুন, ওনার বিরুদ্ধে পার্টি যথার যা যা পার্টির কাজ সেটা পার্টি উচ্চ নেতৃত্বরা করছেন। আমাদের নির্দেশ, আমরা পার্টির একজন সৈনিক হিসাবে পার্টির যা যা নির্দেশ থাকবে আমরা সেটা পালন করব।
আপনার।